হ্যালো গাইজ, রাণীশংকৈল রাউতনগর বাজারে এক পেয়ার বক্স নিয়ে আসছি। এটা ভাড়াটা হচ্ছে বাসের ভাড়া, বাসে করে যাবে বক্সগুলা। সো এখানে বক্স আনছি আমরা JBL মডেলের এক পেয়ার এবং ব্যাটারি আনছি দুইটা, যেহেতু এটা বাসের মধ্যে যাবে, কোনো জেনারেটর নাই। সো এই যে আমরা বাজারে চলে আসছি, আর এখানে বাসও আছে। এখানে আমরা মালটা নামাইছি। বাসের উপরে দিছি একটা বক্স, একটা বক্স যাবে বাসের নিচে, মানে ভিতরে যাবে একটা বক্স, আর একটা হচ্ছে ছাদের উপরে। এই যে বক্সটা।
সো গাইস, কানেকশন হয়ে গেল।
সো গাইস, আর একটা ভাড়া পাইছি বিয়ে বাড়ির, এটা হচ্ছে নখরা। সো এই যে আমরা এখানে বক্স দিছি, এখানেও JBL box দিছি আমরা।
অসাধারণ গাইস, অসাধারণ।
তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা খাইয়েছি, তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা খাইয়েছি, তোর পাগল করা হাসি গলার ফাঁসি করেছি, তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা খাইয়েছি, পাগল করা হাসি গলার ফাঁসি করেছি। আমি প্রেমে পড়েছি, নতুন প্রেমিক সাজেছি।
DJ Nisha.